আসসালামু আলাইকুম, স্বাগত সকলকে Reaz Agro-র নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ১০০টি লেয়ার মুরগি পালনে কত টাকা খরচ হতে পারে এবং খরচ শেষে কত টাকা মুনাফা হতে পারে, এ নিয়ে বিস্তারিত তথ্য। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষা করুন আর সাথেই থাকুন Reaz Agro চ্যানেলে। ১০০টি লেয়ার মুরগি পালনে প্রাথমিক খরচ যেমন বাচ্চা ও খামার তৈরি খরচ এবং চলমান খরচ যেমন খাদ্য, ঔষধ ও বিদ্যুৎ বিল সব মিলে একটি বড় অঙ্কের বিনিয়োগের প্রয়োজন। লাভ নির্ভর করে ডিম উৎপাদনের হার, খাদ্যের দাম এবং ডিম বিক্রির বাজার দরের উপর। লাভজনকতার জন্য সঠিক জাত নির্বাচন এবং উন্নত ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। প্রথমেই আসি সম্ভাব্য খরচে। বাচ্চা ৪০ থেকে ৪২ টাকা প্রতি পিস যদি বাচ্চার দাম হয়, তাহলে ১০০টি বাচ্চার জন্য ব্যয় হবে ৪,০০০ থেকে ৪২০০ টাকা পর্যন্ত। খামার ও সরঞ্জাম, একটি শেড তৈরি এবং প্রয়োজনীয় সরঞ্জাম যেমন খাবার ও পানির পাত্র, আলোর ব্যবস্থা ইত্যাদি বাবদ বেশ কিছু টাকা খরচ হতে পারে। ১০০টি লেয়ার মুরগির একটি শেড তৈরি করতে আনুমানিক ৭০ থেকে ৮০ হাজার টাকা খরচ হতে পারে। খাদ্য, মুরগির বয়স অনুযায়ী খাদ্যের চাহিদা ভিন্ন হবে, তাই খাদ্যের খরচ একটি উল্লেখযোগ্য অংশ। এছাড়া বাচ্চা পালনের বিভিন্ন সরঞ্জাম যেমন হিটার, ভাল্ব, ভ্যাকসিন ইত্যাদির জন্য মোট খরচ হতে পারে ৫,০০০ থেকে ৮,০০০ টাকা। তাহলে মোট প্রাথমিক বিনিয়োগ হবে ৬৫,০০০ থেকে ৯০,০০০ টাকা। এছাড়াও লেয়ার মুরগি পালনে প্রতি মাসেই কিছু চলতি খরচ থাকবে, যেমন খাবার প্রতি মাসে প্রয়োজন হবে ১২ থেকে ১৩ হাজার টাকা। শ্রমিক বা নিজের শ্রম মাস প্রতি কম হলেও ধরতে হবে ৫,০০০ টাকা। ভ্যাকসিন ও ঔষধ প্রতি মাসে প্রয়োজন হবে ১,০০০ টাকা। বিদ্যুৎ ও পানি ৫০০ টাকা। এছাড়াও অন্যান্য খরচ ৫০০ টাকা। তাহলে মোট মাসিক খরচ হতে পারে ১৮,০০০ থেকে ২০,০০০ টাকা। এবার আসি উৎপাদন ও আয়ের হিসাব। গড়ে একটি লেয়ার মুরগি প্রতিদিন ৮০ থেকে ৯০% ডিম দেয়, অর্থাৎ ১০০টি মুরগি থেকে দৈনিক ৮০ থেকে ৯০টি ডিম পাওয়া সম্ভব। প্রতি ডিমের বাজার মূল্য ধরা যাক ১২ টাকা। তাহলে মাসিক আয় হবে ৮৫ গুণ ৩০ গুণ ১২, মোট ৩০,৬০০ টাকা।
তাহলে মাসিক লাভ 30,600 টাকা যদি আয় হয় এবং খরচ যদি প্রতি মাসে 20,000 টাকা হয়, তাহলে 10 থেকে 12,000 টাকা প্রতি মাসে থাকবে। আর সেক্ষেত্রে বাৎসরিক লাভ থাকবে 1,20,000 টাকা। তবে লেয়ার মুরগি পালনে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। ভালো জাত যেমন হাইল্যান্ড ব্রাউন, ISA brown ইত্যাদি জাত হলে এর উৎপাদন ক্ষমতা বেশি হয়। খাবারের মান ও সময় মতো ভ্যাকসিন দেওয়া অত্যন্ত জরুরি। বাজারে ডিমের দাম কমে গেলে লাভও কমে যায়। পুরনো লেয়ার মুরগি সাধারণত 18 মাস পরে বিক্রি করে অতিরিক্ত কেজি প্রতি 200 থেকে 250 টাকা করে পাওয়া যায়।